আমি আবারও বলে দিচ্ছি জানাতিদের মার্কা গুলা শুধু সংক্ষেপে এক বিনয়ী হওয়া সবসময় জিতার চেষ্টা না করা গোয়ার তুমি না করা ঘাট না করা নম্র হওয়া নরম হওয়া আল্লাহ তৌফিক দেখ দুই আল্লাহর ভয়ে আল্লাহর ভয়ে গুনা ছাড়তে পারা খারাপ কাজ ছাড়া এটা বড় কঠিন বিষয় ভাই সবগুলোর ভিতরে সবচেয়ে কঠিনটা এটা আল্লাহ সবাইকে তৌফিক দান করুক যুদ্ধ করতে হবে মনের বিরুদ্ধে আমি অন্যায় করব না আমার আল্লাহ দেখছেন নাম্বার 3 রাত জেগে আল্লাহর ইবাদত করতে হবে আমি বুদ্ধি বাতায়া দিছি আর কখন না পারেন রমজানে করবেন ইনশাআল্লাহ নাম্বার 4 যারা চায় ভিক্ষুক অভাবী তাদেরকে দান করবেন zakat দিবেন নাম্বার 5 আল্লাহর কাছে ইস্তিগফার করবেন ক্ষমা চাইবেন চাইবেন তো ইনশাআল্লাহ একা কি একটু হাত তুলি কাঁদবেন আল্লাহর কাছে যখন সুযোগ পাবে নাম্বার 6 ধৈর্য ধারণ করবেন অস্থির হবে না বিপদ আপদে অন্য কোন অসুবিধাতে নাম্বার 7 সত্য কথা বলবেন ইমান tawhid এর উপরে থাকবেন থাকবো আমরা আল্লাহ আমাদেরকে সবাইকে তৌফিক দান করুক নাম্বার আট আল্লাহর অনুগত থাকবো অবাধ্য হব না আমার মালিকের কথা শুনবো কারোর কথা শুনবো না বইয়ের কথাও না বাপের কথাও না সাদিকের কথাও না রুমের লোকের কথাও না আল্লাহ কি বলছেন এটা শুধু দেখবো বস অন্ধ আল্লাহর অনুকরণে নম্বর নয় সুদিনে দুর্দিনে সর্ববস্থায় দান করব নম্বর দশ রাগ নিয়ন্ত্রণ করব খেল খেল করব না যখন তখন মানুষকে ক্ষমা করব আছে না কিছু লোক মাপ চাইলে বলে আরে রাগ ওরে মাফ করা যায় না না এরকম না মাপ চাইছে ঠিক আছে মাফ করে দিলাম এটা জান্নাতি লোকের লক্ষণ নাম্বার দশ এগারো নম্বর হলো নামাজে খুশুর সাথে মনোযোগের সাথে নামাজ পড়ার চেষ্টা করব ধীরে সুস্থে নাম্বার বারো অনর্থক ফালতু ফাইসা কাজ করব না যে কাজে কোনো দুনিয়া আকারাতে লাভ নাই নম্বর বা তেরো লজ্জাস্থানের হেফাজত করব অজাগায় অপাত্রে আজকাল ফেসবুকের যুগে লজ্জাস্থানের বড় বেশি অজাগায় অপাত্রে ব্যবহার হয় ভাই আল্লাহর ভয় এগুলো ছেড়ে দিব নম্বর চোদ্দ শেষ হলো আমানতদারি রক্ষা করব ও অঙ্গীকার করব আল্লাহ আমাদের সকলকে আপনি তফিক দান করেন জাযাকুমুল্লাহ ওয়া আওয়ানা দা'ওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন